গতকাল ছিল আমার জান বাচ্চাটার বার্থডে। তো আমরা অফিস থেকে আসার সময় তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক কিনতে গেলাম। সে ভাবে নাই যে আমরা তার জন্য সারপ্রাইজ কেক নিব। সে নিজে আগে থেকে বাসায় তৈরি করে ফেলছে কেক। তার কারণ হচ্ছে আমরা সিলেটে লম্বা একটা ট্যুর দিছি, সেজন্য ভাবছে হয়তো মা বাবার কাছে টাকা নাই, তাই হয়তো এবারের সেলিব্রেশনটা হবে না। কিন্তু মা আর বাবার মন কি থেমে থাকে? তাই আমরা অফিস থেকে যাওয়ার সময় ওর জন্য ভালো একটা কেক খুঁজতে খুঁজতে চলে গেলাম উত্তরা এগারোতে কিংসে। তো ওইখান থেকে একটা ভালো চকলেট কেক নিলাম। ওই যে দেখান যেটা দেখা যাচ্ছে নিচে, ওইটাই পরে চুজ করছি সাদাটার পাশে। ওরা যেহেতু চকলেট লাভার, তো সেহেতু আমি চকলেটের কেক একটা নিলাম। তো সে এটা পুরোপুরি জানতো না, তো না জানার জন্য সে ভাবছে হয়তো তার এবারের বার্থডেটা একদম সাদামাটা হয়ে রয়ে যাবে, তার হাতের তৈরি কেক দিয়েই মনে হয় তাকে সেলিব্রেশনটা করতে হবে, এরকম মনে মনে সে ভাবতেছে। তো কেকের সাথে অন্যান্য ডেকোরেশনের জন্য আরও অনেক কিছু নিছি। তো আলহামদুলিল্লাহ বাসায় আসার পরে সেটা দেখে অনেক খুশি হয়েছে। সে নিজে থেকে রেডি টেডি হয়ে একদম সব কিছু এগুলো সে গুছাইছে। আমার বাচ্চাটা ভাবছিল যে মা বাবা মনে হয় এবারের আর সেলিব্রেশনটা করবে না। তো যাক, সব শেষে এটা সুন্দর করে গুছাই টুছাই নিয়ে এই তো বাবার সাথে মেয়েগুলো দাঁড়ায় গেছে। আমার বড়টার কিন্তু আজকে বার্থডে ছিল, তো এই তো উইশ করে নিলাম।
তাকে
গতকাল পর্যন্ত আমরা কিন্তু বুঝতে দেই নাই, ইভেন তার বার্থডের সন্ধ্যা সাতটার আগ পর্যন্ত সে বুঝতে পারে নাই যে তার সেলিব্রেশন আজকে হবে। তো আলহামদুলিল্লাহ সেটা দেখে খুব খুশি। আসলে বাচ্চাদের আনন্দেই মা বাবার আনন্দ, তাই না? মাঝে মধ্যে বাচ্চাদের সব কিছু পূরণ করতে নেই, কোনো কোনো সময় অপূর্ণতা রেখে দিতে হয়, তাহলে সে বুঝতে পারবে তার কোনটা প্রয়োজন।